স্বাধীনতা দিবসের রাতে রাত দখল করার সিদ্ধান্ত মেয়েদের, তুমি কি কর্মসূচিতে অংশগ্রহণ করছো? কি মতামত?
অবশ্যই এই ধরনের কর্মসূচিতে কারা অংশগ্রহণ করবে আমি জানি না, অনেকে হয়তো আসতে চান বা তাদের বাড়িতে আমি দেখছি সোশ্যাল মিডিয়া প্লাস আমার সাথেও যারা যোগাযোগ করেছে, কারোর হয়তো বাড়িতে ছোট বাচ্চা, তাকে রেখে আসা হয়তো একদম দুধের শিশু, সম্ভব না। তারপরে আরও অনেকেই আছে দেখছি, অনেকে বলছে যে বাড়ি থেকে ছাড়বে না। এইখানে কিন্তু আজকে একটা ভেদাভেদ সৃষ্টি করে কেন বাড়ির লোক ছাড়বে না এরকম বোকার মতো প্রশ্ন আমি করব না, কারা করবে আমি জানি না, এখন অবধি কাউকে শুনিনি। কিন্তু সব শুভ বুদ্ধি সম্পন্ন মানুষই যে আমাদের সমাজে বাস করছে সেরকম তো না। অনেকে বলতেই পারে এই বিষয়ে বাড়ি থেকে কেন ছাড়বে না। বাড়ি থেকে না ছাড়ার অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম কারণ রয়েছে মেয়েদের এই যে যে বিষয় নিয়ে আমরা রাস্তায় নামছি, মেয়েদের নিরাপত্তা। বাড়ির লোক ভাবতেই পারে রাত বারোটার সময় একটা মেয়ে বাড়ির বাইরে যাবে, আমার মেয়ের নিরাপত্তা কী আছে। আমি যাদেরকে আসতে বলছি তাদেরকে বলছি যে নিজের পাড়া বা নিজের আশেপাশ থেকে বেশি দূরে যাওয়ার দরকার নেই, কারণ আমি যখন তাদেরকে আহ্বান করছি আসার জন্য, তাদের কিন্তু সেইভাবে সিকিউরিটিটাও আমাকে দিতে হবে। তাদের আমি তো নিরাপত্তা একা সবাইকে দিতে পারবো না, সুতরাং যে যেখানে যেভাবে পারে সেভাবেই জমায়েত করুক। বিষয়টা যেটা হচ্ছে খুবই ভালো হচ্ছে এই জিনিসটা। আজকে যারা শুধু পথে থাকবে শুধু তারা না, যারা বাড়িতে থাকবে তারাও কিন্তু এই পথে এদের দিকে তাকিয়ে থাকবে, আমাদের দিকে তাকিয়ে থাকবে, কলকাতার রাজপথে তাকিয়ে থাকবে, পশ্চিমবঙ্গের অলিতে গলিতে আজকে মানুষের চোখ থাকবে যে আজ রাত্রিবেলা হচ্ছেটা কি, মানুষ কি করতে চাইছে, মেয়েদের কি বক্তব্য, মেয়েরা কি বলতে চাইছে। আর এই বিষয়টা রাতটাকে কেন বেছে নেওয়া হলো তার দুটো কারণ। একটা হচ্ছে স্বাধীনতার, কালকে স্বাধীনতা দিবস ভারতবর্ষের ওইটা, আর দ্বিতীয়ত এই যখনই আরজিকরে ঘটনাটা ঘটে রাত্রিবেলা হয়েছিল, অনেক ধরনের প্রশ্ন এসেছিল তখন যে রাত্রিবেলা মেয়ে মানুষের একা থাকার কি ছিল, রাত্রিবেলা সে মেয়েটা, আর খোদ প্রিন্সিপাল অধ্যক্ষ এই কথা বলেছেন,
সে হাসপাতালের মধ্যেই তো রয়েছে।
সে হাসপাতালের মধ্যে রয়েছে। আমাদের ওইখানে মানে আজকে রাত্রিবেলা যে কর্মসূচিটা নেওয়া হয়েছে, আমাদের প্রশ্ন একটাই যে রাত দিনের বেলা যদি আমি কাজ করতে পারি, আমি যদি এখন দুপুর বারোটায় তোমাকে এই ইন্টারভিউটা দিতে পারি, তাহলে রাত বারোটায় যখন এটা আমার কাজের শিডিউল বলে আমি রাত দুপুর বারোটায় তুমি আমায় পাচ্ছ, নাইট শিফট বলে তো একটা কথা আছে। আজকে যদি এই ডাক্তাররা বলে রাত্রে আমরা কাজ করব না, একেতেই ডাক্তারের এত অভাব আমাদের দেশে, সেখানে মেয়ে ডাক্তার মহিলা ডাক্তাররা যদি বলে আমরা রাত্রে কাজ করব না, তাহলে কি ভয়াবহ পরিস্থিতি হবে বুঝতে পারছো? সেই জায়গাটাকে, নিরাপত্তাটাকে সুনিশ্চিত না করে, নিজেদের না বদলিয়ে যারা এই ধরনের মন্তব্য করে, আজকে যে এই জমায়েত, এই মিছিল, কিছু জায়গায় মিছিল হচ্ছে, কিছু জায়গায় জমায়েত হচ্ছে, তাদের সম্পূর্ণভাবে দেখিয়ে দেওয়ার জন্য চোখে আঙুল দিয়ে যে মা মেয়ে দুপুর বারোটা হোক রাত বারোটা হোক তার অধিকার আছে কাজ করার, সমান তালে এগিয়ে যাওয়ার।
কিন্তু রাতের বেলা মেয়েদের এই জমায়েত, এই যে রাত দখলের ডাক, এটাকে কুণাল ঘোষ বলছেন নাটক।
কুণাল ঘোষ মানে কুণাল ঘোষ কি বলছে সেইটা নিয়ে চিন্তিত হয়ে কপালে ভাঁজ ফেলার মতো মানুষ উনি একটা।
আগে জানতাম শিরদাঁড়া নেই, এখন জানি যে মানুষের রক্তও নেই গায়ে। যদি সেটা থাকতো তাহলে এই ধরনের কথাবার্তা কেউ বলতে পারতো, যেখানে এটা একটা সেন্সিটিভ ইস্যু। আমি ছোটবেলা থেকে আমার বাড়িতে একটা কথা শুনতাম, যদি ভালো কথা বলতে না পারো কোনো কথাই বলো না, চুপ করে থাকো। কিছু কিছু ক্ষেত্রে কুণাল ঘোষ এটা বারবার ভুলে যায়। যারা পার্লামেন্টে গিয়ে ফাটাফাটি করে দিচ্ছে, যারা কত ভোকাল নিজেদের জন্য, যারা কথায় কথায় পার্লামেন্টের রাস্তায় বসে রয়েছে, যারা হাতরাসে যে ঘটনাটা ঘটলো, ঘটনাটা কিন্তু আমি সাপোর্ট করি না, কেউ এই বিষয়টাকে অন্যরকম করবেন না। হাতরাসে যেটা হয়েছে সেটা অতীব ঘৃণ্য একটা কাজ হয়েছে, এই আরজি করের মতোই একটা ঘৃণ্য ইস্যু। সেখানে যারা মমতা ব্যানার্জি ডেকেছিল বলে দু হাজার কুড়ি সালে একুশ সালে তারা কত বড় বড় মিছিল করেছিল, যারা হাতরাসে পৌঁছে গেছিল, যারা বাকিদের ছেড়ে দিলাম, যারা হাতরাসে পৌঁছে গেছিল, যারা মণিপুরে পৌঁছে গেছিল, তারা আজকে কিন্তু চুপ করে বসে আছে। তারা কিন্তু একটাও কথা বলছে না। তাদের কোনো জায়গায় সোশ্যাল মিডিয়াতে বলো, কোনো মিডিয়াতে বলো, কোথাও তুমি তাদের কোনো বক্তব্য শুনতে পারবে না। কুণাল ঘোষ তো দূরের, আমি ওনাকে মানে এই মুহূর্তে উনি যে ধরনের কথাবার্তা দিনের পর দিন বলে যাচ্ছে, প্লাস এখন আজকে এই বিষয়টা নিয়ে উনি যে ধরনের মন্তব্য করলেন, আমি কুণাল ঘোষকে মানুষের পর্যায়ে আর ধরছি না। কোনো শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ এই পরিস্থিতিতে এই ধরনের মন্তব্য করতে পারে না। আর বাকি যারা রয়েছে, এতগুলো মহিলা সাংসদ, কাউকে দেখলে তুমি এখনো অবধি এসে কেউ কথা বলছে? এখন সবাই বলছে মিমি চক্রবর্তী বলছে। মিমি চক্রবর্তী আজকে এই কারণে বলছে, কারণ মিমি চক্রবর্তী আর তৃণমূলের কেউ না। মিমি চক্রবর্তী কোনো সাংসদ না, কোনো জনপ্রতিনিধি না, তার জন্য বলছেন। কারণ উনি সাংসদ থাকাকালীন অনেক ঘটনা ঘটেছে। হাঁসখালি হাঁসখালি দেখেছি, বাইরে যাওয়ার দরকার নেই, আমরা ঘরের পাশে হাঁসখালি দেখেছি, তখন তো মিমি চক্রবর্তীরা চুপ করেছিল। সুতরাং আজকে সুযোগ বুঝে আমার তো আর কোনো মানে কোনো কিছু বলার নেই। এটা অ্যাকচুয়াল ধান্দাবাজি ছাড়া আর কিছু না, সুবিধাজীবী এরা, কোনো রাজনীতিবিদ না, অন্য কিছু না, বুদ্ধিজীবীও না, সুবিধাজীবী, এরাও চুপ করে রয়েছে।
ইমন চক্রবর্তী সহ এরকম অনেক সেলিব্রিটির পোস্ট দেখলাম যারা বলছে যে কোনো রাজনৈতিক পতাকা নিয়ে আসবেন না, অরাজনৈতিক হোক আজকের এই রাতের জমায়েত।
আমি জানি না অরাজনৈতিক বলতে কি বোঝায়। একটা একটা যে কোনো মধ্যবিত্ত বাড়িতেও না, একটা রান্নাঘরে যদি শাশুড়ি থাকতে থাকতে বৌমা ঢুকে যায়, তারপরেই শাশুড়ি বৌমার মধ্যে একটা রাজনীতি শুরু হয়ে যায়, তা সেখানে কোনো ফ্ল্যাগের দরকার পড়ে না। অরাজনৈতিক বলতে শুধু ভণ্ডামি হয়, আর কিছু হয় না। রাজনীতি প্রতিটা পদ মানে পদে পদে রয়েছে, সব কিছুতে রয়েছে। রাজনীতি করা মানেই তো কারো ঝান্ডা নিয়ে নামতে হবে, এর কোনো মানে নেই। যারা এই কথাগুলো বলছে তারা রাজনীতির মানেটা ঠিক করে জানে না বলেই হয়তো বলছে। কেউ ঝান্ডা নিয়ে যাবে না, কোনো দলই যাবে না। আর কোনো দল যদি ঝান্ডা নিয়ে যেত, ইমন চক্রবর্তী তো আজকে মুখ খুলেছে। আমি তো প্রথম দিন থেকে আরজিকরের এই ঘটনার ওই সময় থেকে আরজিকর থেকেই রয়েছি। কোনো দল যদি বলতো যে আমাদের এটা দলীয় কর্মসূচি, আমরা ঝান্ডা নিয়ে যাব, সবার আগে যে পিছিয়ে আসতো সেটা আমি পিছিয়ে আসতাম, আমিই যেতাম না এটা। আর আমার খুব ভালো লাগছে, ফেসবুকে খুব দেখছি যে সবাই খুব এটা নিয়ে চিন্তিত, সবাই বলছে রাতে আসবো, রাতে আমরা হাঁটবো। অনেক সেলিব্রিটিসদের কথাই আমি বলছি, তারা ভীষণভাবে উদ্বিগ্ন যে এই রাত আমাদের না। কারোর শিরদাঁড়ায় এতটা জোর আমি দেখতে পাচ্ছি না যে তারা যেটা বলছে ঠিকই পথে নামা উচিত। শিরদাঁড়াতেও এই জোরটা আমি দেখতে পাচ্ছি না। তারা পুলিশ প্রশাসনকে বা পুলিশ মন্ত্রী যে, স্বাস্থ্যমন্ত্রী যে, তাকে তাদের তাকে ট্যাগ করে বা তাকে একটা চিঠি লিখে বলছে যে এই পরিস্থিতিগুলো কেন, পুলিশ কি করে এরকম জোর জবরদস্তি একটা মেয়ের বডি নিয়ে চলে যেতে পারে, পুলিশ কি করে বলতে পারে যে এইরকম একটা ক্ষতবিক্ষত হয়ে একটা মেয়ে পড়ে রয়েছে, তাকে দেখে পুলিশ কি করে তার বাবা মাকে বলতে পারে যে এটা আত্মহত্যা, পুলিশ কি করে তার বাবা মাকে আটকাতে পারে প্রেসের সাথে কথা না বলতে দিতে, স্বাস্থ্যমন্ত্রীকে কেন জিজ্ঞেস করছে না যে এভিডেন্স টেম্পার করা হচ্ছে কেন বলো তো? এই যে বললাম না সুবিধাবাদী, এই সেলিব্রিটিসরা হচ্ছে সুবিধাবাদী, স্রোতে গা ভাসাতে হবে, তারা এই জন্য স্রোতে গা ভাসাচ্ছে যে আমরা নিরাপদ নাই। সত্যি ওনারাও নিরাপদ নয়, কেউ নিরাপদ নয়। মিছিলে হাঁটতে হবে, অংশগ্রহণ করতে হবে, চারটে ফটো তুলতে হবে, ফেসবুক প্রোফাইলের রিচ ওদের ডাউন হয়ে যাচ্ছে, নিজেদের ব্যক্তিগত প্রোফাইল পারছে না মেনটেন করতে, তার জন্য ফটো তো লাগবে, তাই ওরা নামছে। কিন্তু কেউ একটা প্রশ্ন করছে না স্বাস্থ্যমন্ত্রীকে, কেউ প্রশ্ন করছে না পুলিশ মন্ত্রীকে যে এই এই যে ঘটনাগুলো ঘটলো কি জন্য। একটা শ্রীলেখা মিত্র, একটা স্বস্তিকা মুখোপাধ্যায় দিয়ে পুরো দুনিয়াটাকে চেঞ্জ করে দেওয়া যাবে না। তারা আর তারা সারা বছর কোনো না কোনো ইস্যু নিয়ে ভোকাল থাকে, তাদের এইটাতে আলাদা করে আমি আর কিছু ধরছিই না। তাদের আমি সারা বছর দেখি কিছু না কিছু হলেই তারা সেটা নিয়ে লেখে, সেটা নিয়ে প্রতিবাদ জানায়, সেটা নিয়ে কিছু বলে। আর কয়েকদিন আগে ইন্ডাস্ট্রিতে যখন এরকম ঘটনা ঘটছিল, কাজ হচ্ছিল না, কর্মবিরতি চলছিল, তখন বেশ কিছু মানুষকে, মানে প্রথম সারির যারা অভিনেতা অভিনেত্রী আছে, তারা দেখছিলাম খুব দুঃখ প্রকাশ করে বলছিল আমরা আমরা দুদিন, আমাদের তিন দিনের জীবন থেকে তিনটে দিনকে, কর্মজীবন থেকে না বলে জীবন থেকে তিনটে দিন আমাদের কেড়ে নেওয়া হলো। আরে মানুষের জীবনগুলো কেড়ে নেওয়া হচ্ছে, তখন তোমরা ভাবছো যে তোমাদের হয়ে মানুষ কথা বলবে। আজকে তাদের হয়ে যদি তোমরা কথা না বলো, এই কর্মজীবন যদি তোমাদের চলে যায়, তখন কেউ আর তোমাদের পাশে দাঁড়াবে না, কারোর দাঁড়ানো উচিতই না। মানুষ মানুষের পাশে তখনই দাঁড়াবে যখন তুমি তার বিপদে দাঁড়াবে। আজকে আমি যদি ধরো তোমাকে এত কিছু কথা বলি, এত বড় বড় কথা বললাম, আলটিমেটলি কাজের জায়গায় গিয়ে আমি যদি চুপ করে থাকি, আমি যদি আমার আখেরটা গোছানোর চেষ্টা করি, কালকে ওই মেয়েটির জায়গায় যদি আমি চলে যাই, কেউ আমার হয়ে কথা বলবে না। আর এটাই নিয়ম। এরা সেই জিনিসগুলো ভুলে যাচ্ছে। একজন বিদেশ থেকে টুইট করছে, তাকে নাকি রাজনীতিবিদ হিসাবে মানুষ দেখে না, তার মতো ভালো মানুষ হয় না, কত কিছু। আরে বিদেশে যাওয়ার আগে তুমি এখানে কি করে গেলে? তখন তো তুমি মুখ খোলোনি। আগে ভালো করে সবাই প্রথম তিন দিন, যেদিন থেকে এই ঘটনাটা ঘটেছে, শুক্রবার থেকে, শুক্র শনি রবি, প্রথম তিন দিন সবাই খুব ভালোভাবে জল মেপে নিল, সমাজের প্রতিটা স্তরের মানুষ। না হলে অপর্ণা সেনের সময় লেগে গেল পাঁচ দিন আরজি করে যাওয়ার জন্য কৌশিক সেনের সময় লেগে গেল চার দিন রাস্তায় নামার জন্য। সেই শুক্রবারই তারা কেন ঘুমিয়েছিল? উইকেন্ডের পার্টি চলছিল। কারোর যদি মনে হয় আমি প্রতিবাদ করব, দেন অ্যান্ড দেয়ার, যখন আমার যদি কোনো অন্য অভিসন্ধি না থাকে মাথায়, যখন আমি দেখব এরকম কিছু ঘটনা ঘটছে, আমি সেই জায়গাতেই প্রতিবাদ করব। তার জন্য তাকে আরজি করেই যেতে হবে এর কোনো মানে নেই। তিনি সেই দিন তারা সেই দিনও সোশ্যাল মিডিয়ায় কিছু লিখতে পারতেন, নিজের বলে বলতে পারতেন যে এই এই জিনিস চলতে পারে না। খুব ক্যালকুলেটিভলি এরা রাস্তায় নেমেছে, ভালো করে বুঝে গেল যে কি হতে পারে, কি হতে না পারে, কি করা উচিত, কি করা না উচিত। এরপরে তারা রাস্তায় নামছে। যখন দেখছে যে বিশাল আকৃতি হয়ে যাচ্ছে, সব জায়গায় বুদ্ধিজীবীদের খোঁজা হচ্ছে, তখন তাদের মনে হলো না, আমাদের এই বিষয় নিয়ে কথা বলা উচিত।